সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল। এই ভিডিওটি হয়তো অনেকেই দেখে ফেলেছেন, আবার অনেকেই দেখেননি। যারা দেখেছেন তারা তো দেখেছেনই, কিন্তু যারা দেখেননি তারা এই ভিডিওটার সঙ্গে থাকুন, এই ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ইন্দোনেশিয়া থেকে ভাইরাল হওয়া এই ভিডিও সম্পর্কে অনেক ঘাটাঘাটি করার পরে বিস্তারিত জানতে পারলাম যে এই ঘটনাটি কোথায় ঘটেছে এবং কেন ঘটিয়েছে, এর আসল রহস্য কি। তো চলুন দর্শক শ্রোতা, আমরা মূল ঘটনায় ফিরে যাই। দর্শক শ্রোতা, সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়াতে ইন্দোনেশিয়া থেকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল, যেখানে একটি ছেলে এবং একটি মেয়ে, তারা দুজন গাড়ির ভিতরে গিয়েছে ওই ধরনের কাজ করতে, মানে খারাপ কাজ করার জন্য। কিন্তু যখন তারা সেই কাজে লিপ্ত হয়েছে এবং কাজটি সম্পূর্ণ করে একে অপর থেকে আলাদা হয়ে যাবে, তখনই দেখতে পারে যে তারা একে অপর থেকে আলাদা হতে পারছে না কোনোভাবে, তারা একে অপরের সাথে আটকে আছে। অনেক চেষ্টার পরও যখন তারা একে অপর থেকে আলাদা হতে পারছে না, তখন তারা তাদের কোনো এক ফ্রেন্ডকে কল করে। সেই ফ্রেন্ড ঘটনাস্থলে আসে, ঘটনাস্থলে এসে তাদেরকে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে অনেকেরই ধারণা হয়েছে হয়তো কোনো কালো জাদুর কারণে তারা এরকম আটকে গেছে বা কোনো অভিশাপের কারণে তারা এরকম আটকে গেছে। তাই সেখানে অনেক কবিরাজ, ওঝা এবং কি হুজুরদেরকে ডাকা হয়। দীর্ঘক্ষণ চেষ্টা করার পরও তাদেরকে কোনোভাবে আলাদা করা যায় না। এরপরে দুজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। ভিডিওটি এতটাই রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে যে ভিডিওটি দেখার পরে সবাই সত্য ভেবে নিয়েছে এবং প্রচুর পরিমাণে ভিডিওটিতে শেয়ার করেছে। এবার চলুন মূল ঘটনায় যাওয়া যাক। আসল ঘটনাটি কি? ডাক্তার বলেছিলেন দীর্ঘ সময় তারা একে অপরের সাথে আটকে থাকার কারণে করোনার এফেক্টে তারা দুনিয়া থেকে চলে যায়। আসলে এটা ছিল পুরোপুরিভাবে সাজানো। ইন্দোনেশিয়াতে প্রায় টাইমে এরকম সমস্যা দেখা দেয় এবং কি অনেকে এরকম খারাপ কাজে লিপ্ত হয়, তাদের জন্য এটা একটি গুরুত্বপূর্ণ মেসেজ হিসাবে তারা তৈরি করেছে। সামাজিক সচেতনতার বৃদ্ধির জন্য এরকম একটি নাটক তারা তৈরি করে, যে নাটকটি ছিল পুরোপুরি রিয়েলিস্টিক। তাদের অভিনয় এবং পারফরমেন্স একবারে নিখুঁত ছিল, যার কারণে মানুষ এটাকে বিশ্বাস করে নেয়। এই নাটকটির মাধ্যমে তারা কিন্তু একটি মেসেজ দিতে চেয়েছে, যদি এরকম অবস্থায় আপনারা মারা যান তাহলে কিন্তু আপনাদের কবরের আযাব দ্বিগুণ হয়ে যাবে, আপনাদের কবরের আযাব থেকে আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। এই ভিডিওটি তারা মানুষকে সতর্ক করার জন্য তৈরি করেছে এবং মানুষ এটাকে সত্য ভেবে নিয়েছে। আর অনেকেই ভেবেছে দুটি মানুষ এভাবে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তবে তারা যে জন্য ভিডিওটি তৈরি করেছে সেটা কিন্তু সত্য। খারাপ কাজ করা অবস্থায় আপনি যদি দুনিয়া ছেড়ে চলে যান তাহলে আপনার কবরের আযাব থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার কবরের আযাব দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ঘটনাটি জানতে পেরেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং অন্যরা সত্য ঘটনাটি জানার জন্য হলেও আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন।